ভারতের মানচিত্রে এমন এক জায়গা আছে যেখানে দেশটির অখণ্ডতা মাত্র বিশ কিলোমিটারের এক ফিতায় ঝুলছে। জায়গাটির নাম Siliguri Corridor অথবা Chicken's Neck. ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে একমাত্র সংযোগস্থল এই সরু করিডোরটি। এক পাশে বাংলাদেশ, আরেক পাশে নেপাল ও ভুটান। কাছেই রয়েছে চীন। কৌশলগত দিক থেকে এটি ভারতের সবচেয়ে স্পর্শকাতর অঞ্চল। ঠিক এই প্রেক্ষাপটেই সোমবার বড় ঘোষণা দিলেন ভারতের কেন্দ্রীয় রেলমন্ত্রী Ashwini Vaishnaw. Siliguri করিডোরের নিচ দিয়ে ভূগর্ভস্থ রেল লাইন বসাতে চাচ্ছে ভারত। চল্লিশ কিলোমিটার দীর্ঘ এই করিডোরে নেওয়া হয়েছে নতুন পরিকল্পনা। মাটির নিচ দিয়ে যাবে রেল লাইন, বাড়িয়ে করা হবে বিদ্যমান লাইনের সংখ্যা। এটা শুধু উন্নয়ন নয়, এটা প্রস্তুতির বার্তা। এর মধ্যেই তিস্তা নদী প্রকল্প ঘিরে ঢাকা ও বেইজিংয়ের যোগাযোগ নয়াদিল্লির উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। ভারতের নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের মহাব্যবস্থাপক চেতন কুমার শ্রীবাস্তব জানিয়েছেন, পশ্চিমবঙ্গের তিন মাইল হাট থেকে রাঙাপানি স্টেশন পর্যন্ত নির্মিত হবে এই ভূগর্ভস্থ রেলপথ। তার মতে, নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই হাজার সতেরো সালে ডোকলাম সংকটের সময়ই ভারতের সামরিক পরিকল্পনাকারীরা সতর্ক করেছিলেন, এই করিডোরে সামান্য বিঘ্ন মানেই উত্তর পূর্বাঞ্চল কার্যত বিচ্ছিন্ন। সেনা চলাচল, যোগাযোগ ব্যবস্থা সবই পড়ে যাবে ভয়াবহ ঝুঁকিতে। এ কারণেই আজ রেললাইন নামছে মাটির নিচে। নয়াদিল্লি চায় সংকটকালেও যেন যোগাযোগ থেমে না যায়। এটা শুধু রেল প্রকল্প নয়, এটা এক ধরনের কৌশলগত ঘোষণা। News desk, Manabzamin.